2022 সালে তৎকালীন অবৈধ ও ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার নির্বাচন কমিশনার নিয়োগের একটি আইন প্রণয়ন করেছিল, যা প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার আইন 2022 হিসেবে পরিচিত। আওয়ামী সরকারের ওই আইন তখন বিএনপি সহ অপরাপর সকল রাজনৈতিক দলগুলো প্রত্যাখ্যান করেছিল। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, বর্তমান অন্তর্বর্তী সরকার ওই আইনের অধীনে নির্বাচন কমিশন গঠনের সার্চ কমিটি গঠন করে। অথচ জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের পর ওই আইন বাতিল করাটাই যুক্তিযুক্ত হতো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে সরকার একটি কমিটি গঠন করেছে। 31 ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা সম্পর্কে সার্বিক প্রস্তাব সরকারের কাছে পেশ করা তাদের কাজ। এর মধ্যে আছে নির্বাচন কি আসন ভিত্তিক হবে নাকি আনুপাতিক হবে সেই ব্যাপার, আছে নির্বাচন কমিশন গঠনের আইন প্রণয়নের পদ্ধতি প্রস্তাব সহ অন্যান্য নানা ব্যাপার। জনাব বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন ওই কমিশন কাজ শুরু করেছে 2 মাসও হয়নি। তাদের প্রথম কাজই হচ্ছে নির্বাচন কমিশন গঠনের পদ্ধতি ঠিক করা। তারা কোনো প্রস্তাব দেওয়ার আগেই ইতিমধ্যেই সরকার ইসি গঠনের জন্য সার্চ কমিটি গঠন করেছে। 2022 সালে আওয়ামী লীগ আমলে প্রণীত বিতর্কিত প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022-এর অধীনে ইসি কমিটি গঠন করা হয়েছে। তখন সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদীদের দ্বারা প্রণীত ওই আইনের বিরোধিতা করেছিল, কারণ ওই আইন অনুযায়ী সরকারের পছন্দের লোককে নিয়োগ দেওয়া সম্ভব ছিল। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও আইনটি বদলানোর পক্ষে। ইতিমধ্যেই তারা নতুন একটি আইনের খসড়া তৈরি করেছে, যা সরকারের কাছে পাঠানোর প্রক্রিয়ার মধ্যে আছে। সার্চ কমিটি গঠন করে ফেলায় এ কাজ আর আগাবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। ইসি গঠনের সার্চ কমিটি গঠনের আগে সংস্কার কমিশনের সাথেও কোনো ধরনের যোগাযোগ করা হয়নি। তবে সার্চ কমিটি গঠিত হয়ে যাওয়ার পর এই দফায় কমিশন গঠনের জন্য নিয়োগের আইনটি সংস্কার অপ্রয়োজনীয় হয়ে পড়ে। নির্বাচন ব্যবস্থা কমিশন সংশ্লিষ্ট কেউ কেউ মনে করছেন যেভাবে সার্চ কমিটি গঠন করা হয়েছে সেটি ঠিক হয়নি। এটি করার ফলে সংস্কার কমিশনের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। এতে সংস্কার প্রক্রিয়াও হোঁচট খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ইসি গঠনের পদ্ধতি প্রস্তাব করার আগেই ইসি গঠনের জন্য সার্চ কমিটি গঠিত হয়ে গেছে। এতে অনেকেই মনে করছেন নির্বাচন ব্যবস্থার আদৌ কোনো সংস্কার হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশের যথেষ্ট অবকাশ রয়েছে। জাতীয় নাগরিক কমিটি মনে করে সার্চ কমিটি গঠনের আগে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কি প্রস্তাব পেশ করে তার জন্য অপেক্ষা করা উচিত ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 31 ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতেও কোনো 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 পক্ষ নারাজ। সাংবাদিক বন্ধুগণ, 2022 সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে আইনের অধীনে ব্যালট বাক্স ডাকাতি করে জনগণের ভোটাধিকার হরণ করেছিল, সেই একই আইনের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন গঠন করেছে। আজ রবিবার তারা শপথ গ্রহণ করবেন। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সরকারের এমন সিদ্ধান্তে বিস্মিত হয়েছি এবং তাদের এমন পদক্ষেপের তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি এই সরকার গণ অভ্যুত্থান পরবর্তী জনগণের অভিপ্রায়কে পুরোপুরি ধারণ করতে পারছে না।
আজও ফ্যাসিবাদী সরকারের রাষ্ট্রপতি বহাল রয়েছে, যিনি গণহত্যাকারী হাসিনার হয়ে দীর্ঘদিন কাজ করেছেন। এই কদিন আগেও ফ্যাসিস্ট হাসিনা সম্পর্কে যিনি যে মন্তব্য করেছেন তা গণ অভ্যুত্থানকে সাক্ষাৎ অস্বীকার করার শামিল। এই কারণে তার অধীনে কোনো ধরনের নিয়োগ বৈধ হতে পারে না। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে অবৈধ রাষ্ট্রপতির অধীনে ফ্যাসিস্ট আইনি কাঠামো গঠিত নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করছি এবং অবিলম্বে নির্বাচন কমিশন সহ আইনটি বাতিল করে নতুন আইনের ভিত্তিতে একটি নিরপেক্ষ ও অবিতর্কিত নির্বাচন কমিশন গঠনের জোর দাবি জানাচ্ছি। গত দেড় দশকে আওয়ামী লীগ যে ফ্যাসিবাদী কাঠামোর উপরে দাঁড়িয়ে জনগণকে জিম্মি করেছিল, তার মধ্যে নির্বাচন কমিশন একটি। ফ্যাসিবাদ কায়েমের লক্ষ্যে আওয়ামী লীগ 2022 সালে নির্বাচন কমিশন গঠন করে এবং বেছে বেছে সুকৌশলে তাদের লোক নিয়োগ দেওয়ার ব্যবস্থা রেখে এই আইন প্রণয়ন করেন। 2024 সালে 7ই জানুয়ারি ফ্যাসিস্ট সরকার জনগণকে জিম্মি করে নামকে ওয়াস্তে ডামি নির্বাচন দেয়। তারা জনগণের প্রায় সব রকম মানবাধিকার লঙ্ঘন করে ভোটাধিকার কেড়ে নেয়। ব্যালট বাক্স ডাকাতি, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে গুম, খুন, অপহরণ এবং ত্রাস, আতঙ্ক ছড়িয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতা দখল করে। এই পুরো প্রক্রিয়ার সাথে অন্যতম হাতিয়ার ছিল 2022 সালের প্রণীত নির্বাচন কমিশন নিয়োগের আইন। এই আইন সহ অন্যান্য নিবর্তনমূলক আইনের উপর দাঁড়িয়ে বিগত গণহত্যাকারী সরকার আয়নাঘর, হত্যা, গুমের মতো নিষ্ঠুর ঘটনাগুলো ঘটিয়েছে। সেই কালাকানুনের অধীনে ইসি গঠন করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানকে কলঙ্কিত করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা স্পষ্ট লক্ষ্য করছি নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়ার আগেই রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নতি স্বীকার করে সরকার নির্বাচন কমিশন গঠন করতে বাধ্য হয়েছে। এ কাজ গণঅভ্যুত্থানের কমিটমেন্টের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের সর্বস্তরের ছাত্র ও জনগণ গণঅভ্যুত্থানের শরিক। কেবল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনুস এই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও অন্যান্য উপদেষ্টাদের সিদ্ধান্ত গ্রহণে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন দেখতে চাই। ডক্টর ইউনুস দৃঢ়তার সাথে সঠিক সিদ্ধান্ত ও পদক্ষেপ নেবেন, এটাই শিক্ষার্থী, তরুণ সমাজ ও অভ্যুত্থানের শরিকরা প্রত্যাশা করেন। আমাদের প্রত্যাশা তিনি শিক্ষার্থী ও তরুণ সমাজের বার্তা বুঝতে পারেন এবং তাদের আহ্বানে সাড়া দেবেন। 3 মাসের অধিক ক্ষমতায় থেকে এই সরকার ইতিমধ্যেই তত্ত্বাবধায়ক সরকারের কাজের ক্ষেত্র ও সীমা অতিক্রম করেছে। তাছাড়া এই সরকার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত, কাজেই সরকারকে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা পুরোপুরি ধারণ করতে হবে। সরকার হিসেবে ক্রিয়াশীল থাকার ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই প্রতিশ্রুত সংস্কারগুলো সম্পন্ন করতে হবে। সুতরাং রাজনৈতিক দলগুলোর চাপে নির্বাচন নিয়ে তড়িঘড়ি করা যাবে না।
অভিযুক্ত হবে, যা সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করবে। ডক্টর ইউনুসকে মনে রাখতে হবে তিনি ছাত্র জনতার দ্বারা নিয়োগপ্রাপ্ত। তরুণ শিক্ষার্থী সমাজ সহ আপামর জনগণের কাছেই তিনি দায়বদ্ধ। রাজনৈতিক দলগুলো না চাইলে সংস্কার হবে না, এই ধরনের অনাকাঙ্ক্ষিত মন্তব্য আমরা তার কাছ থেকে শুনতে চাই না। আওয়ামী ফ্যাসিবাদী কাঠামোর মূলোৎপাটন করতে শিক্ষার্থী ও সর্বস্তরের মানুষ লড়াই, 2000-এর বেশি মানুষ শহীদ হয়েছেন।
ধন্যবাদ সকলকে। আপনারা জানেন আমরা একটি রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 5th অগাস্টে বাংলাদেশে একটি নতুন স্বপ্ন দেখেছিলাম। সেই স্বপ্নের বাস্তবায়নে ছাত্র জনতা দ্বারা নিয়োগপ্রাপ্ত ডক্টর ইউনূসের একটি সরকার গঠন হয়েছিল। সেই সরকার থেকে আমরা যে এক্সপেকটেশন বা আশা ছিল, সে আশাহত হচ্ছে আমরা প্রতিনিয়ত। এবং আমরা দেখেছি রাষ্ট্রের যে ইনস্টিটিউশনগুলো ছিল সেগুলো গত 15 বছরে ধসে পড়েছিল এবং সেই জায়গা থেকে আমরা একটি নতুন সূর্য দিগন্তের যে প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশের স্বপ্ন যাত্রা করেছিলাম, সেই যাত্রায় আমরা প্রতিনিয়ত বাধাগ্রস্ত হচ্ছি। এবং সেই জায়গাতে আমরা রাজনৈতিক দলগুলো যেখানে বাংলাদেশের জনগণের সাথে কমিটমেন্টের একটা বিষয় ছিল, সরকারকে একটি সহযোগিতার বিষয় ছিল, সেখানে আমরা তাদের সেই জায়গাতে দেখতে পাচ্ছি না। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো টেন্ডার, চাঁদাবাজি বিভিন্ন জায়গায় নিজেদেরকে জড়িয়ে একটি তড়িৎ গতিতে নির্বাচন প্রক্রিয়ার দিকে হলো তাদের যাত্রা শুরু করেছে। সেই জায়গাতে আমাদের মাননীয় প্রধান যিনি উপদেষ্টা রয়েছেন, সেখানে রাজনৈতিক দলগুলো তারা যে কমিটমেন্টের জায়গা থেকে, তাদের প্রতিশ্রুতির জায়গা থেকে আসার আহ্বান জানানোর পরও রাজনৈতিক দলগুলো সে বিষয়ে আমরা তাদের কোনো সহযোগিতা লক্ষ্য করছি না। এবং তার একটি রিসেন্ট উদাহরণ হলো রাজনৈতিক দলগুলো বিভিন্ন দলের সাথে সংযোগ সৃষ্টির মাধ্যমে তারা 10 জন যে ইসির কমিটি মেম্বার নিয়োগ প্রাপ্তির জন্য আবেদন করেছিল, সেখান থেকে তাদের সে কায়দা কানুনেই আমরা আজকে দেখলাম ইসিতে নিয়োগ তারা শপথ নিয়েছে। সেই শপথের জায়গা থেকে আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং আমরা অতি সত্বর যারা নিয়োগ নিয়েছেন তাদের নিয়োগদানকে এই শপথে তাদেরকে সেখান থেকে প্রত্যাখ্যান করে বদিউল আলম মজুমদারের মধ্যে যে একটি রাষ্ট্রীয় সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান ইলেকশন কমিশনের, সেটার পূর্ণ প্রক্রিয়া বা ডিসেম্বরের মধ্যে যে রিপোর্ট আসবে সেই রিপোর্টের উপর ভিত্তি করে একটি সুন্দর প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে বাংলাদেশের মানুষকে একটি সুন্দর গণভোটের আয়োজনের মধ্য দিয়ে আমরা একটি সুস্থ সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আমরা এখনোই স্বভাবত মনে করি গত 15 বছরে যে গুম হয়েছিল, খুন হয়েছিল, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, তার মধ্যে অন্যতম একটি কারিগরি প্রতিষ্ঠান হিসাবে বর্তমানে যে ইলেকশন কমিশন সেটা অভূতপূর্ব ভূমিকা পালন করেছিল। সেই জায়গা থেকে এই পচাগলা যে ইলেকশন কমিশন রয়েছে এবং তার যে কায়দা কানুন রয়েছে, সেই জায়গা থেকে এটাকে যদি সঠিকভাবে পুনর্বিন্যাস না করে আগামী কোনো ইলেকশন হয়, সেই ইলেকশনে এই শহীদদের সাথে বেইমানি হবে, মানুষের রক্তের সাথে বেইমানি হবে এবং বাংলাদেশের যে জনগণ তাদের স্পিরিট নিয়ে 5th অগাস্টে যে একটি গণ অভ্যুত্থান করেছিল, সেই গণ অভ্যুত্থানের সাথে বেইমানির সামিল। আমরা এই গণ অভ্যুত্থানের শক্তিকে ধারণ করি, আমরা গণ অভ্যুত্থানের স্পিরিট নিয়ে বলতে চাই, আগামীতে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান সংস্কার কমিশন যে গঠন হয়েছিল, কোনো সংস্কারের কমিশনের রিপোর্ট জমা এবং সংস্কার হওয়া পর্যন্ত আগামীতে কোনো কিছু বাংলাদেশে আমরা আয়োজন করতে দিব না। আমরা চাই বাংলাদেশের জনগণের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হন। সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো এসেছে, জনগণের যে দাবি রয়েছে, গণ অভ্যুত্থানের যে স্পিরিট রয়েছে, সেগুলোর যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে আমরা সেই আবার মাঠে ফিরে যাব এবং জনগণকে আমরা ঐক্যবদ্ধ করে জাতীয় নাগরিক কমিটি একসাথে সরকারে বর্তমান হোক ভবিষ্যৎ হোক, গণ অভ্যুত্থানের স্পিরিটের বাইরে যারাই যাবে আমরা তাদের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। এবং বর্তমান পরিস্থিতিতে সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো রয়েছে সেগুলোর ভিত্তিতে আগে সংস্কার, তারপরে নির্বাচন, এই প্রক্রিয়ার মধ্যে আমরা সামনের আগামীর বাংলাদেশটা সুন্দরভাবে দেখতে চাই।